মুসলমানদের বছরে সবচাইতে দুইটা উৎসব হলো রোজার ঈদ আর কোরবানির ঈদ। রোজার ঈদে আমরা সাধারণত ডেজার্ট আইটেমগুলো বেশি তৈরি করে থাকি, আর এই দিনে মালাই জর্দা রাইস হবে না তাই কি কখনো হয়? আজকে আমি পারফেক্ট একটা মালাই জর্দা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা বল নিয়েছি, এখানে চাষি পোলাও চাউল নিয়েছি হাফ কাপ। এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। যতক্ষণ না সাদা পানি বের হয় ততক্ষণ আমি চাউলটা খুব ভালোভাবে ধুয়ে নিব। চাউলটা ধুয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা মোরব্বা। মোরব্বাটা এখন আমি কিউব করে কেটে নিব। মালাই জর্দা যখন তৈরি করবেন তখন অবশ্যই এই মোরব্বাটা দিবেন। মুখের ভিতরে যখন এই মোরব্বাটা পড়বে তখন খেতে যে কতটা টেস্টি, কতটা মজার হবে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। কিউব করে কাটা হয়ে গিয়েছে, এক সাইডে উঠে রেখে দিয়েছি। এখন একটা আনারস কেটে নিব। একটা আনারসের অর্ধেকটা আমি এখানে নিয়েছি, নিয়ে এভাবে কুচি কুচি করে কিউব করে কেটে নিয়েছি। একটা ব্লেন্ড জার নিয়েছি, কিউব করে কেটে রাখা আনারসটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি একদম ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। ভালোভাবে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই আনারসের জুসটা কিন্তু মাস্ট দিতে হবে। মালাই জর্দাতে যদি না দেন তাহলে কিন্তু খেতে অতটা টেস্টি হবে না বা মজার হবে না। আনারসের জুসটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে যে কতটা ইয়ামি হবে বিশ্বাসই হবে না। এভাবে আমি কাটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে জুসটা ভালোভাবে বের করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে পানিটা বলক উঠিয়ে এখানে খাঁটি গাওয়া ঘি দিয়েছি হাফ চা চামচ, তেজপাতা দিয়েছি এক টুকরা, দারুচিনি দিয়েছি এক টুকরা, আর এখানে স্টার মশলার ছোট্ট এক টুকরা দিতে হবে। দিয়েছি লং এক টুকরা, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আগে থেকে ধুয়ে রাখা চাউলটা এখানে ঢেলে দিচ্ছি। স্টার মশলাটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, তাহলে ঝাঁঝালো একটা টেস্ট আসবে।
কমলা লেবুর খোসা দিয়েছি 2 টুকরা, দিয়ে এখন আমি চাউলটা 3 ভাগে 2 ভাগ সিদ্ধ করে নেব। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে চাউলটা ঝরঝরা হবে। আর যদি হাতের কাছে ঘি না থাকে তাহলে এখানে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়ে দিবেন। 3 ভাগের 2 ভাগ আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন চাউলটা আমি পানি ঝরিয়ে নিব। এর ভিতরে দেয়া কমলা লেবুর খোসা, তেজপাতা, দারুচিনি এগুলা সব উঠিয়ে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে খাঁটি গাওয়া ঘি দিয়েছি 1 টেবিল চামচ, তেজপাতা দিয়েছি 1 টুকরা, আর এটা দিয়েছি জয়ত্রীর ছোট্ট 1 টুকরা, এলাচ দিয়েছি 2 টুকরা, দিয়ে এখন ঘিতে ভেজে নিব। এখন কিন্তু আমি আর দারুচিনি এখানে দিব না। বাদাম দিয়েছি, এখানে আপনারা যে কোনো আইটেমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। এখন পানি ছেঁকে রাখা চাউলটা এখানে ঢেলে দিয়েছি, দিয়ে ঘি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। বাদামের সাথে আপনারা কিশমিশও দিয়ে ভাজতে পারেন। আমার ছেলে কিশমিশ খেতে একদমই পছন্দ করে না, যার কারণে কিশমিশটা এখানে আমি দেইনি। ঘি দিয়ে খুব ভালোভাবে ভেজে কমলা লেবুর রস দিয়েছি 1 টেবিল চামচ, আর এখন আনারসের যে জুসটা বের করেছিলাম ওখান থেকে এখানে দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি হাফ কাপ, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা এখানে অ্যাড করে দিবেন। দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। এখন আমি লাস্টে দিব জর্দা কালার। জর্দা কালারটা আমি পানির সাথে দেইনি, যেহেতু রোজার মাস আর ফুড কালারটা খুব একটা ভালো না। আর এখানে আগে থেকে যে জেলিটা কিউব করে কেটে রেখে দিয়েছিলাম দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জর্দা কালারটা যদি লাস্টে দেওয়া হয় তাহলে এই ফুড কালারটা কিন্তু রাইসের ভিতরে যাবে না, যেটুকু থাকবে রাইসের উপরে থাকবে। তাই লাস্টে দিলেই আমার মনে হয় ভালো হয়, যেটা একটু স্বাস্থ্যসম্মত। খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে রেখে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। আর এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক নিয়েছি হাফ কাপ, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল চামচ। এখন লিকুইড মিল্ক আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিব আধা কেজি, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে ঢেলে দিব। চিনি দিব হাফ কাপ, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা দিয়ে দিবেন। আর পাউডার মিল্ক দিব হাফ কাপ। চুলার জালটা কিন্তু এমন অবস্থায় বন্ধ রাখতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো দলা দলা বেঁধে না যায়। খুব ভালোভাবে মিশিয়ে চুলার জালটা অন করে দিয়ে ক্রিমটা তৈরি করে নিতে হবে।
ক্রিমটা আমার প্রায় রেডি হয়ে আসতেছে। আর এখানে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফ্লেভার, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দারুণ একটা ফ্লেভারের জন্য স্ট্রবেরি ফ্লেভারটা এখানে দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। ক্রিমটা আমার প্রায় হয়ে এসেছে। এমন অবস্থায় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে একটু ঘনত্ব তৈরি করে নামিয়ে নিব। ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। এদিকে আমার রাইসটাও একটু ঠান্ডা হয়ে গিয়েছে। রাইসটা নামিয়ে ক্রিমটা তৈরি করতে যতটুকু সময় লেগেছে ততটুকু সময় রাইসটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেই বুঝতে পারছেন রাইসটা কিন্তু একদম ঝরঝরা না, হালকা একটু মাখো মাখো, কিন্তু রাইসটা গলে গিয়েছে। এই জর্দা রাইসটা খেতে যে কতটা মজার, একবার রান্না করে খেয়ে দেখবেন। এখন একটা বাটিতে আমি নামিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। ক্রিমটা এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে ক্রিম এখানে আমি দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিটা আমার বাসায় তৈরি করা ছোট কালোজাম মিষ্টি রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর একটু কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলা দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর কিশমিশটা ঘি দিয়ে আগে থেকে ভেজে নিয়েছিলাম, বাদামটাও একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। ছোট ছোট বাটিতেও আপনারা এভাবে ডেকোরেশন করে নিতে পারেন। কতটা ইয়ামি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।